আল্লাহ বলেন, কোনো মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো করে, অন্য আয়াতে আরো দুটি গুণের কথা বলেছেন, আমল যদি সহি নিয়তে করে এবং নবীর তরিকা মতে করে, তাহলে আল্লাহ বলেন এই সমস্ত গুণের অধিকারী মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ পবিত্র জীবন দান করব, আর আমলের চেয়ে বহুগুণ বেশি পুরস্কার দান করব। তাই আমাদের বোঝা দরকার যে চার গুণের বিনিময়ে আল্লাহ আমাদেরকে পবিত্র জীবন দান করবেন, আমাদেরকে অনেক পুরস্কার দেবেন। গুণ চারটা কি কি? প্রথম গুণ হল মুমিন হওয়া। ঈমান একটা গুণ, এটা যার মধ্যে আছে তাকেই কোরআনের ভাষায় মুমিন বলা হয়। ঈমান একটা গুণ, যার মধ্যে আছে তাকেই বলে মুমিন। তাই আমাদের প্রথমেই বুঝে নেওয়া দরকার যে ঈমান কোন জিনিসের নাম, কোন গুণের নাম। এক হাদিসে উল্লেখ আছে, হযরত জিবরিল ফিরিস্তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ঈমান কাকে বলে? জবাবে রাসূল বলে দিয়েছেন, ছয়টা কথা বিশ্বাস করার নাম ঈমান। আল্লাহ বিশ্বাস করা, ফিরিস্তা বিশ্বাস করা, আসমানি কিতাব তথা কোরআন বিশ্বাস করা, নবী রাসূল বিশ্বাস করা, তকদির বা ভাগ্য তালিকা বিশ্বাস করা এবং পরকালের চিরস্থায়ী জীবন বিশ্বাস করা। এই ছয় কথা বিশ্বাস করার নাম হলো ঈমান। আরো সংক্ষেপে ঈমানের পরিচয় হলো, আল্লাহ তার কোরআনে যত কথা বলেছেন সবগুলি সঠিক বলেছেন বলে বিশ্বাস করার নাম ঈমান। কেউ যদি বিশ্বাস করে আল্লাহ কোরআনে যা কিছু বলেছেন সঠিক বলেছেন, এই বিশ্বাসটার নাম ঈমান। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা বিশ্বাস করি। আর এক আয়াতে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা বিশ্বাস করি।
বুঝে থাকলে বলুন তো, কোরআন বিশ্বাস করা আর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করা ভিন্ন না অভিন্ন? অভিন্ন। কোরআন বিশ্বাস করা যেই কথা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করা সেই কথা। যে ছয় কথা বিশ্বাস করাকে আল্লাহ রসুল ঈমান বলেছেন, এই ছয় কথা কোরআনের ভিতরে আছে। আবার ছয় কথার ভিতরে কোরআনের কথাও আছে। যেমন দেখুন, এক নম্বরে আল্লাহ বিশ্বাস করা, দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস করা, তিন নম্বরে আসমানি কিতাব। আসমানি কিতাব কাকে বলা হয়? দুনিয়াবাসী মানুষের হেদায়েতের জন্য নবী রাসূলগণের কাছে আল্লাহ আসমান থেকে যে সমস্ত কিতাব পাঠাতেন, যেমন মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ তাওরাত নামের কিতাব পাঠিয়েছেন, দাউদ আলাইহিস সালামের কাছে আল্লাহ জাবুর নামের কিতাব পাঠাইছেন, ঈসা আলাইহিস সালামের কাছে আল্লাহ ইনজিল নামের কিতাব পাঠাইছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ কোরআন নামের আসমানি কিতাব পাঠাইছেন। এইগুলিকে আসমানি কিতাব বলে। তাহলে আসমানি কিতাবগুলির মধ্যে কোরআনও এক কিতাব কিনা? কোরআনও এক কিতাব। কাজেই ছয় কথার ভিতরে কোরআনের কথাও আছে, কোরআনের ভিতরে ছয় কথাও আছে। তাই রাসূলের বর্ণিত ছয় কথা বিশ্বাস করা যেই বিশ্বাস করা যেমন, কোরআন বিশ্বাস করা তেমন। এজন্য ইমানকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা যায়, ইমানের ডেফিনেশন বিভিন্নভাবে দেওয়া যায়। একটা হলো রাসূল যে ছয় কথা বলেছেন সেই ছয় কথা বিশ্বাস করার নাম ইমান। আর একটা হলো পবিত্র কোরআনে আল্লাহ যত কথা বলেছেন সবগুলিকে সঠিক বলে বিশ্বাস করার নাম ইমান। তবে যে সমস্ত বিষয় আমরা দৈনন্দিন জীবনের অভিজ্ঞতার দ্বারা জানতে পারি, এগুলি বিশ্বাস করার নাম ইমান নয়।
যেমন প্রতিদিন পূর্ব আকাশে সূর্য উদয় হয়, আসমানি কিতাব থেকে জানতে পারি না চোখে দেখেই জানতে পারি? প্রতিদিন সূর্য পশ্চিম আকাশে অস্ত যায়, আসমানি কিতাব পড়ে জানতে পারি না নিজের চোখে দেখেই জানতে পারি? কাজেই সূর্যের উদয়স্ত বিশ্বাস করার নাম ঈমান নয়। আল্লাহ কোরআনে যেসব কথা বলেছেন সেইগুলি বিশ্বাস করার নাম ঈমান। বিষয়টা আরেকটু ক্লিয়ার করার জন্য আমি আরে পিছন থেকে কিছু কথা আপনাদের শুনি। আল্লাহ মানুষকে জন্মগতভাবেই ছয়টা হাতিয়ার দিয়া থাকেন শুধু অজানাকে জানার জন্য। মানুষ যেন তার জীবনে যত অজানা আছে সেইগুলি জানতে পারে, এই জন্য আল্লাহ জন্মগতভাবেই মানুষকে ছয়টা হাতিয়ার দিয়া থাকেন। এইগুলি ব্যবহার করে মানুষ অজানাকে জেনে নিতে পারে। এই ছয় হাতিয়ারের নাম হলো যথাক্রমে দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, স্বাদ শক্তি, ঘ্রাণ শক্তি, ত্বক শক্তি, মেধা শক্তি। এই বাংলা শব্দগুলি বুঝতে যদি কারো অসুবিধা হয় তাহলে আমি একটু উদাহরণ দিয়ে বলি। প্রথম দিনের চন্দ্র আকাশে উদয় হল কিনা জানার মতো একটা হাতিয়ার আমাদের শরীরে ফিট করা আছে, সেটা হলো দৃষ্টিশক্তি। থাকে মানুষের চোখে। বলুন তো, দৃষ্টিশক্তি নামের হাতিয়ারটা তাকে কোথায়? চোখে। মাইকে আওয়াজ হচ্ছে কিনা জানার মতো একটা হাতিয়ার আল্লাহ আমাদের শরীরে দিয়ে রেখেছেন, সেটার নাম শ্রবণ শক্তি। তাকে মানুষের কানে। কোন খাদ্যে কেমন স্বাদ জানার জন্য আল্লাহ আরেকটা হাতিয়ার আমাদের শরীরে দিয়ে রেখেছেন, সেটার নাম স্বাদ শক্তি, তাকে মানুষের জিহ্বায়। কোন জিনিসে কেমন গন্ধ জানার জন্য আরেকটা হাতিয়ার আল্লাহ দিয়ে রেখেছেন, এটার নাম ঘ্রাণ শক্তি, তাকে মানুষের নাকে। আর আবহাওয়া ঠান্ডা না গরম জানার জন্য আল্লাহ আরেকটা হাতিয়ার আমাদের শরীরে জন্মগতভাবে দিয়ে রেখেছেন, এটার নাম ত্বক শক্তি, থাকে মানুষের শরীরের চামড়ায়।
আর এই যে আপনাদের মাথার উপর বাতি জ্বলে, এটার নাম বিদ্যুতের বাতি। প্রতিটি বাল্বের সাথে দুই ধরনের বিদ্যুৎ তারের দ্বারা সংযুক্ত আছে, একটাকে নেগেটিভ আর একটাকে পজিটিভ বলা হয়। বাংলায় ধনাত্মক আর ঋণাত্মক নামের দুই ধরনের বিদ্যুৎ আছে। প্রক্রিয়াগতভাবে বাল্বের মধ্যে সংযুক্ত করলে বাতি জ্বলে, আলোকিত হয়, অন্ধকার দূর হয়। এমন সব বিষয় জানার জন্য আল্লাহ মানুষের শরীরে আরেকটা হাতিয়ার দিয়ে রেখেছেন জন্মগতভাবে। এটার নাম মেধা শক্তি, তাকে মানুষের মাথার মস্তিষ্কে। এই হইল ছয় হাতিয়ার। দৃষ্টিশক্তি ব্যবহার করে অনেক অজানাকে আমরা জানতে পারি। শ্রবণ শক্তিকে ব্যবহার করে আমরা অনেক অজানাকেই জানতে পারি। স্বাদ শক্তিকে ব্যবহার করে আমরা অনেক অজানাকেই জানতে পারি। ঘ্রাণ শক্তিকে ব্যবহার করে আমরা অনেক অজানাকেই জানতে পারি। ত্বক শক্তিকে ব্যবহার করে আমরা অনেক অজানাকেই জানতে পারি। এমনকি মেধা শক্তি ব্যবহার করে, মস্তিষ্ক শক্তি ব্যবহার করে আমরা সারা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দেওয়ার মতো নূতন নূতন যন্ত্র আবিষ্কার করতে পারি। এই সমস্ত হাতিয়ার ব্যবহার করে মানুষ যা কিছু জানতে পারে, এইগুলি বিশ্বাস করার নাম ঈমান নয়। এগুলি বিশ্বাস করার নাম ঈমান নয়। আমার কথা বুঝা থাকলে বলুন তো, এই যে জ্বলন্ত বাতির বাল্বের সাথে দুইটা তারের সংযোগ আছে, একটার মাধ্যমে নেগেটিভ প্রবাহিত হয় আর একটার মাধ্যমে পজিটিভ প্রবাহিত হয়। এটা কি আমরা মেধা শক্তি ব্যবহার করে জানতে পারি নাই? জানতে পেরেছি। এটা বিশ্বাস করার নাম ঈমান নয়। তাহলে কোন কথা বিশ্বাস করার নাম ঈমান? আল্লাহর দেওয়া ছয় হাতিয়ার ব্যবহার করে যা কিছু মানুষ নিজে নিজে জানতে পারে, এইগুলি বিশ্বাস করার নাম ঈমান নয়। এমন কিছু বিষয় আছে মানুষের যা ছয় হাতিয়ার ব্যবহার করে কোনোদিন জানার সুযোগ হয় না, ব্যবস্থা নেই। যেসব বিষয় আল্লাহ প্রদত্ত ছয় হাতিয়ার ব্যবহার করেও জানার কোনো উপায় নাই, যেমন মরণকালে আপনার মরণ ইমানের সাথে হবে না বেঈমান অবস্থায় হবে, মাথা কামাইয়া জানতে পারবেন না সারা জীবনেও।
দাফন করার পরে কবরে আপনার সাথে ফিরিস্তারা কেমন ব্যবহার করবে, সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানী পণ্ডিতেরা সম্মিলিতভাবে মাথা ঘামাইয়াও বলতে পারবে না। কবর থেকে যেদিন জীবিত হয়ে হাসরের মাঠে দাঁড়াবেন তখন আপনার অবস্থা কেমন হবে? হাসরের মাঠে এখানে একদল ছেলে ফেলে চিল্লা চিল্লি করে, এখানে এখানে এটা বন্ধ করে, ওই যে ওইদিকে চিল্লা চিল্লি। হাসরের মাঠে কতদিন দাঁড়াবেন, কি অবস্থায় দাঁড়াবেন, তারপরে সেখান থেকে হাসরের মাঠ থেকে বিদায় হয়ে আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, জান্নাতে গেলে কি পরিমাণ সুখ শান্তি আর জাহান্নামে গেলে কি পরিমাণ ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হবে, সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানী পণ্ডিত সম্মিলিতভাবে মাথা ঘামালেও বলতে পারবেন না। উদাহরণগুলি বুঝে থাকলে বলুন, আল্লাহর জগতে এমন কিছু বিষয় আছে কিনা যেগুলি ছয় হাতিয়ার ব্যবহার করেও জানা যায় না? আছে কিনা? আল্লাহর জগতে এমন কোনো বিষয় আছে যে বিষয় মাথা ঘামিয়েই জানা যায় না, মেধা শক্তি ব্যবহার করলেও জানা যায় না? ওই সমস্ত বিষয় মানুষের জানার জন্য আল্লাহ 7 নম্বরে আরেকটা হাতিয়ার দান করেছেন। 6 হাতিয়ার ব্যবহার করে আল্লাহর জগতের যে সমস্ত বিষয় জানার কোনো উপায় নাই, সেইগুলি জানার জন্য আল্লাহ আরেকটা হাতিয়ার দান করেছেন 7 নম্বর। এটা শরীরের সাথে ফিট করা থাকে না, এটা আলাদাভাবে আল্লাহ দান করে থাকে। ওই হাতিয়ারটার নাম হইল ইলমে ওহী। হাতিয়ারটার নাম ইলমে ওহী। এটা দুই প্রকার, কুরআন এবং হাদিস। কুরআন এবং হাদিস। কুরআন এবং হাদিসের দ্বারা জানতে পারা যায় কোন পথে জীবনযাপন করলে মরণ ভালো হবে, কোন পথে জীবনযাপন করলে মরণ খারাপ হবে। কুরআন হাদিস থেকে জানতে পারা যায় কবর জগতে অবস্থা কেমন হবে। কুরআন হাদিসের দ্বারা জানতে পারা যায় হাসরের মাঠের অবস্থা কেমন হবে। কুরআন হাদিসের দ্বারা জানতে পারা যায় পুলসিরাত কেমন হবে, জাহান্নামের শাস্তি কেমন হবে, জান্নাতের সুখ শান্তি কেমন হবে, কারা যাবে জান্নাতে, কারা যাবে জাহান্নামে। এইসব বিষয় মানুষ মাথা ঘামালেই জানতে পারে, পারে পারে না। এইসব জানার জন্য আল্লাহ আরেকটা হাতিয়ার দিয়েছেন 7 নম্বর, সেটার নাম ইলমে ওহী। এই ইলমে ওহী বিশ্বাস করার নাম ঈমান। ইলমে ওহী বিশ্বাস করার নাম ঈমান।
এই কথাগুলি যারা জানে না, অথচ মেধাশক্তির দিক থেকে তিনি অত্যন্ত বড় শিক্ষিত পণ্ডিত, কিন্তু সারা দুনিয়ার সমস্ত পণ্ডিতের সম্মিলিত মাথা ঘামানোর ফলেও আখেরাতের জীবনের যে কিছুই জানার উপায় নাই, এই কথাটা যাদের জানা নাই, এদেরকে যখন কোরআন হাদিসের কোনো কথা বলা হয় আর এদের ছয় হাতিয়ারে ধরা পড়ে না, তখন ওই প্রশ্ন করে কোন যুক্তিতে, তখন ওই প্রশ্ন করে কোন যুক্তিতে। আরে মেয়ে, সেই যুক্তি তো তোমার কাছে নাই, তোমার কাছে ছয়টা আছে, এইটা তো 6 নম্বরের কথা না, এটা তো 7 নম্বরের কথা। বুঝেন কথা আপনারা আমার? কোরআন হাদিসের বিবরণগুলি কি 6 হাতিয়ারের ব্যাপার না 7 নম্বর হাতিয়ারের ব্যাপার? যারা 7 নম্বর সম্পর্কে কোনো ধ্যান ধারণাই রাখে না, আল্লাহর ওহী সম্পর্কে যাদের সামান্যতম ধারণা নাই, এদেরকে যখন কোরআনের কোনো কথা শোনানো হয়, রাসূলের কোনো হাদিসের কথা বলা হয়, তখন বলে না তো এমন হওয়ার তো কথা নয়। আরে মিয়া, 6 হাতিয়ারে হওয়ার কথা নয়, এটা 7 নম্বর হাতিয়ারের কথা, এটা তোমার মাথায় ঢুকবে না, এটা মাথায় ঢুকতে হলে 7 নম্বর হাতিয়ার ব্যবহার করতে হবে। এই জন্যই এই 6 হাতিয়ার নিয়ে দুনিয়ার যত জ্ঞানী বিজ্ঞানী দার্শনিক জীবন ভর ব্যস্ত থাকেন, 7 নম্বর হাতিয়ারের কোনো ধার ধারেন না। এদের কাছে কোরআন হাদিসের কথা বললেই এদের কাছে গ্রহণযোগ্য। এগুলি এমন হওয়ার কথা নয়, কেন এগুলি মেনে নেব? এই প্রশ্নের জবাবটা বুঝাবার জন্য আপনাদেরকে বলেছি, আল্লাহ প্রদত্ত 6 হাতিয়ার ব্যবহার করে মানুষ যা কিছু জানতে পারে, এগুলি বিশ্বাস করার নাম ঈমান নয়। বিশ্বাস করার নাম ঈমান নয়। যেমন আমেরিকার একজন সেরা বিজ্ঞানী ছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, তার নাম ছিল নীল আর্মস্ট্রং। তিনি এমনভাবে মেধাশক্তি ব্যবহার করলেন, কিভাবে পৃথিবীর মানুষ চন্দ্র পর্যন্ত যেতে পারে, পৌঁছতে পারে, কিভাবে সেখানে অবস্থান করতে পারে, চন্দ্রের জগতের হাল অবস্থা কি, খবর সবর কি, সবগুলি তিনি উদ্ঘাটন করেছেন।
পৃথিবীর মানুষের মধ্যে সর্বপ্রথম এই আমেরিকার বিজ্ঞানী নীল আর্মস্ট্রং চন্দ্র বিজয়ে সাফল্য লাভ করেছিলেন। তিনি জীবিত অবস্থায়, সুস্থ অবস্থায় চন্দ্রে পৌঁছেছিলেন, বেশ কিছুক্ষণ সেখানে অবস্থান করেছিলেন। সেখানকার বিষয় আশয় নিয়ে অনেক গবেষণাও করেছিলেন। পৃথিবীতে ফিরে আসার সময় চন্দ্র থেকে কিছু পদার্থ সাথে করে নিয়ে এসেছিলেন। সেই পদার্থ নিয়ে আমেরিকার বৈজ্ঞানিক গবেষণাগারে দীর্ঘ 6 মাস অনেক গবেষণা করেছে। তারপরে চন্দ্রের জগৎ সম্পর্কে তিনি পৃথিবীর মানুষকে কতগুলি নূতন সংবাদ দিলেন। 1 নম্বর, চন্দ্রের জগতে অক্সিজেনের লেশ মাত্র নাই, তাই পৃথিবীর কোনো মানুষের পক্ষে চন্দ্রে গিয়া বেঁচে থাকা সম্ভব নয়। এই কথাটা তিনি কোরআন পরে শিখলেন না মাথা ঘামাইয়া জানলেন? এটা বিশ্বাস করার নাম ইমান না। আপনারা কি কথা বুঝে না? চন্দ্রের জগতে অক্সিজেন নাই, সেখানে পৃথিবীর কোনো মানুষের পক্ষে জীবিত থাকা সম্ভব নয়। আমরা এই কথা বিশ্বাস করলাম কোরআনে পাইয়া না নীল আর্মস্ট্রংয়ের মেধাশক্তির দ্বারা? বিশ্বাস করার নাম কেন? ছয় হাতিয়ারের দ্বারা যা জানা যায় এগুলি বিশ্বাস করার নাম ইমান নয়। বুঝেন নাই? তিনি আরেকটা রিপোর্ট দিলেন, চন্দ্রের ভূমিতে উর্বরতা শক্তির লেশ মাত্র নেই, সুতরাং চন্দ্রের ভূমিতে কোনো ফসল ফলানো সম্ভব নয়। এটা বিশ্বাস করার নাম ইমান। কেন? মাথা ঘামাইয়া জানা গেছে, ওহির দ্বারা জানা গেছে। কথা বুঝেন? তিনি আরেকটা রিপোর্ট দিলেন, চন্দ্রের মধ্যে যে কালো রেখা দেখতে পাই, সেই রেখা সৃষ্টির কারণ আজ থেকে 1300 অথবা 1400 বছর পূর্বে কোনো কারণবশত চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, আবার জোড়া লেগেছিল, এই কারণে চন্দ্রের মধ্যে কালো রেখার সৃষ্টি হয়েছে। এই কথা যদি কোরআন হাদিস না বলতো, নীল আর্মস্ট্রংয়ের কথায় বিশ্বাস করলে ইমান হইত না। কিন্তু কোরআন হাদিস যেহেতু আমাদের বলে দিয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই টুকরা হইয়া আবার জোড়া লাগছিল, তাই এই কথা বিশ্বাস করা যাবে না।
এখন লক্ষ্য করুন, কুরআন হাদিসও বলে চন্দ্র দুই টুকরা হয়েছিল, জোড়া লেগেছে। একজন পৃথিবী বিখ্যাত বিজ্ঞানীও বলেন চন্দ্র দুই টুকরা হয়েছিল, জোড়া লেগেছে। বিজ্ঞানীর কথা হিসাবে বিশ্বাস করলে ঈমান হবে, না কোরআন হাদিসের কথা হিসাবে বিশ্বাস করলে ঈমান হবে? আমি কি এতক্ষণে আপনাদের বুঝাতে পারলাম ঈমান কাকে বলে? কোরআনের কথা বিশ্বাস করার নাম ঈমান। বুঝতে পারছেন? কোরআনের কথা বিশ্বাস করার নাম ঈমান। এই ঈমানের মূল্য কত? আমি যদি বিশ্বাস করি কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যা কিছু বলেছেন সবগুলি সঠিক বলেছেন, তাহলে ঈমান নামের একটা বিশেষণ আমার মধ্যে আসলো, আমি মুমিন বলে আল্লাহর কাছে গণ্য হলাম। এর মূল্য কত? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের মূল্য বর্ণনা করে বলেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান দাখালাল জান্নাত। ঈমানের অধিকারীরা চিরস্থায়ী জান্নাতবাসী হবে। ঈমানের মূল্য কত? চিরস্থায়ী জান্নাত। বলুন, ঈমানের মূল্য কত? চিরস্থায়ী জান্নাত। আধুনিক বিজ্ঞানের মূল্য কত? চন্দ্র বিজয়। বলুন, আধুনিক বিজ্ঞানের মূল্য কত? চন্দ্র বিজয়। ইমানের মূল্য কত? চিরস্থায়ী জান্নাত। কোন মূল্যটা, কোনটা অধিক মূল্যবান? চন্দ্রে যাওয়াটা বড় মূল্যবান না চিরস্থায়ী জান্নাতি হওয়া বড় মূল্যবান? এরপরে দুনিয়ার বুদ্ধিমান মানুষেরা ছয় হাতিয়ার নিয়েই ব্যস্ত থাকে, ইমান নিয়ে এদের কোনো মাথা ঘামানি নেই। বুদ্ধিমান না বোকা? চিরস্থায়ী শান্তি আর মুক্তির ব্যবস্থা যে 7 নম্বর হাতিয়ারে রয়েছে, এটা নিয়ে পণ্ডিতদের কোনো মাথা ঘামানি নাই। যেই চন্দ্র একদিন ধ্বংস হয়ে যাবে, যেই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, যেই গ্রহ নক্ষত্র একদিন ধ্বংস হয়ে যাবে, এগুলি নিয়ে গবেষণা করতে করতে জীবন শেষ। যেই জান্নাতে চিরকাল বসে বসে সুখ শান্তি ভোগ করবে, সেই জান্নাত সম্পর্কে জানার কোনো চিন্তা ফিকির এদের যাদের মাথায় নাই, এরাই কি বুদ্ধিমান না বোকা? সুতরাং ইমান ছাড়া গবেষণা বোকামি ছাড়া আর কিছু নয়। আরেকটি উদাহরণ দিচ্ছি আমি আপনাদের ইমানের মূল্য কত বোঝার জন্য। একবার হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ আমি নবী হিসাবে আমাকে আলাদা একটা জিকির শিক্ষা দিন। আল্লাহ বলেন, মুসা নবী লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুন।
মুসা নবী বললেন, এই জিকির তো সাধারণ মুসলমানও করে, আমি তো নবী হিসাবে একটা স্পেশাল জিকির চাইছি আপনার কাছে, এটা তো স্পেশাল জিকির না, এটা অর্ডিনারি জিকির। আল্লাহ বলেন, ও মুসা, এই লা ইলাহা ইল্লাল্লাহর মূল্য আপনি এখনো অনুধাবন করতে পারেন। আল্লাহ বলেন, সাত আসমান সাত জমিন আর তার মধ্যে যা কিছু আছে সবগুলি যদি এক পাল্লায় তোলা হয়, আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহ যদি আরেক পাল্লায় তোলা হয়, সমস্ত জগৎবাসীর পাল্লা হালকা হয়ে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। কারণ কি? এটা হলো আমাদের বোঝার ব্যাপার। কারণটা কি? কারণ হলো, কোন মানুষ যদি সাত আসমান সাত জমিনের মালিক হয়ে যায়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে না, আপনাদের কারো জানা থাকলে বলুন, কতদিনের জন্য জান্নাতে যাবে? জান্নাতে জান্নাতে চিরকালের জন্য জান্নাতে যাবে? লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে। সাত আসমান সাত জমিনের মালিক, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে না, চিরকালের জন্য জাহান্নাম। আর একটা মানুষ যদি 60 টাকারও মালিক না হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে, আল্লাহ রসুল বলেন চিরকালের জন্য জান্নাতে যাবে। এবার বলেন, সাত আসমান সাত জমিনের মূল্য বেশি না ইমানের মূল্য বেশি? এই জিনিসটা কি মুমিন মুসলমানের জানা, বোঝা, শিক্ষা করা দরকার? এই দুনিয়ার বেশিরভাগ মুসলমান এত মহামূল্যবান জিনিসটা জানারও দরকার মনে করে না, শিকারও দরকার মনে করে না, বুঝারও দরকার মনে করে না। এই ঘুমন্ত অনুভূতি জাগ্রত করার জন্য এই সমস্ত ইসলামী মহাসম্মেলন, তফসিরুল কোরআন মহাসম্মেলনগুলি অনুষ্ঠিত হয়। এই মানুষের এই ঘুমন্ত চেতনাকে জাগ্রত করার জন্য। তুমি যেটা নিয়ে পাগল জীবন কাটাইতেছ, এটা একদিন ধ্বংস হয়ে যাবে। যে জান্নাত কোনোদিন ধ্বংস হবে না, সেই জান্নাতে পৌঁছার সাধনায় লেগে যাও। এই মর্মে পৃথিবীর বিখ্যাত দার্শনিক অলি আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তার বিশ্ববিখ্যাত অমর গ্রন্থ মসনবী শরীফে ফার্সি কবিতার মাধ্যমে কয়েকটা পংক্তি তিনি লিখেছেন এই ব্যাপারে। তিনি বলেন, দানি তু খাসিয়তে হর জৌহরে দর বয়ানে জৌহরে খুদ চুখরে, চন্দ খানি হেকমতে ইউনানিয়া হেকমতে ইমানিয়া রা হাম বেখা, দানি তু কিমত কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদ রা নাদানি আহমকিস্ত। এটা একটা দর্শন গ্রন্থ, জালালউদ্দিন লেখা একটা দর্শন গ্রন্থ, মসনবী শরীফ, ফার্সি কাব্যগ্রন্থ। এর তিনটা পংক্তি আপনাদের শোনালাম। এর অর্থ হইল, দুনিয়ার যে জ্ঞান বিজ্ঞান নিয়ে গবেষণা করতে করতে তোমার জীবন শেষ, এই বিজ্ঞানের অর্জন, সমস্ত অর্জন একদিন ধ্বংস হয়ে যাবে। 7 নম্বর হাতিয়ারের দ্বারা যে মহাজ্ঞান অর্জন করা যায় সেই পথে যদি চলো, তাহলে তুমি চিরকালের জন্য জান্নাতবাসী হয়ে যাবে। চিন্তা করে দেখো, যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করতে করতে জীবন কাটাইলা, কোরআন বোঝার চেষ্টা একদিন করলা না, তুমি কত বড় বুদ্ধিমান।